ছেলেরা বউ শাশুড়ির কথা শুনে আর বাবা মাকে ভাত কাপড় দেয় না, এ বিষয়ে কিছু বলেন। বউ শাশুড়ির কথা শুনে বাপ মাকে ভাত দেয় না, এই সন্তান আমি বলবো যদি বউ শাশুড়ি সত্যিকার অর্থে মিথ্যা বলে তাকে কান ভারী করে বাপ মার থেকে দূরে সরায়, তাহলে ওই ছেলের বউ শাশুড়ির আগে ছেলের দোষ আগেই আমি দিব। কারণ হচ্ছে ওই ছেলে হিজড়া। কথা কয় না, ও ছেলে কি বেটা, তোর ব্যক্তিত্ব নাই? তোর শাশুড়ি তোর কান পড়া দিলে তোর বাপ মার ব্যাপারে তুই তদন্ত করবি না? তোমার বউ এসে তোমার বললা আর তুমি সেত করে উঠলা। তোমার বাপ মা তোমার জন্য কম পরিশ্রম করে নাই। শ্বশুর শাশুড়ির হক অবশ্যই আছে, বউয়ের হক অবশ্যই আছে, কিন্তু বাপ মাকে নেগলেক্ট করে না। আমাদের বাংলাদেশের যুবকদের একটা সমস্যা, সুন্দরী বউ পাইলে বুড়া বাপ মারে ভুলে যায়। অনেকে মনে করে আমার বউই আমার সব। আরে বেটা, তোর বাপ মা তোর জন্য যা করেছে, যদি এই কৃতজ্ঞতা বোধ না থাকে, খেদমতের মানসিকতা না থাকে, তোর বাপ মার যদি খেদমত তুই ঠিক মতো না করিস, তোর ছেলে মেয়ে তোকে ওই আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে কখনো কখনো লাথি মেরে বুড়িগঙ্গাতেও ফেলতে পারে, ঠিক কেনা? কামা তাদিন তুদানো, আপনার বাপ মার সাথে যে আচরণ করবেন আপনার ছেলে আপনার সাথে সে আচরণই করবে, ক্লিয়ার কথা। সুতরাং বাপ মার খেদমত করবেন। বউ শাশুড়ি যা বলবে বা অন্য কেউ আপনার সামনে বলবে আপনার বাপ মার নামে, শুরুতে বিশ্বাস করবেন না। অনেক সময় শাশুড়িরাও কিন্তু অত্যাচার করে বৌমার উপরে। ছেলে বিদেশ থাকে, নিজের মায়ের সাথে একটু কথা বলতেছে, শাশুড়ি ওই চিপার মধ্যে যে বলতেছে, কি বিয়ে করছোস, তোর বউ দেখি সারাদিন কাকুলোকে যেন আড্ডা করে, আড্ডা মারে, ফোনে কথা বলে, এ দিছে পেঁয়াজ বাঁধাইয়া। শাশুড়িদেরকে বলবো বেটার বউকে নিজের মেয়ের মতো মনে করবেন, তাহলে কোনো ভুল ধরা পড়বে না চোখে, ঠিক কেনা? আর বেটার বউকে বলবো তোমার শাশুড়িটাকে নিজের মায়ের মতো, বুড়া বা এই শ্বশুরটাকে বাপের মতো মনে করো। আর আমাদের শাশুড়িরা নিজের মেয়েকে রাজকন্যার মতো দেখতে চায় আরেক বাড়িতে, আর বেটার বউকে দাসীবাদীর মতো আচরণ করে, ঠিক কেনা? সুতরাং বেটার বউকে নিজের মেয়ের মতো আমরা মনে করবো ইনশা। স্ত্রী যদি বাপের বাড়িতে বেড়াতে যায়, তার স্বামী তখন বলল তুমি 2 দিনের মধ্যে চলে আসবে, না হলে তুমি তালাক। এগুলো করবেন না, এগুলো জুলুম। অনেক সময় ওই যে যৌতুক দেয় নাই, কার বাপের বাড়িতে যাবি না, যদি বাপের বাড়ি গেছস তুই তালাক। কেন? শ্বশুর বাড়ির টাকার পান না, এর লেগা। খবরদার, এগুলো হারাম, এগুলো করবেন না। কোনো বউকে আটকাবেন না, তার বাপের বাড়িতে কেন রাখবে না, আপনি করবেন, এগুলো করবেন ইনশাআল্লাহ। স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিরা বিভিন্ন ভাতা, কার্ড, টিউবওয়েল ইত্যাদি দেওয়ার নামে 5-10 হাজার টাকা নিয়ে থাকেন। প্রশ্নোত্তরে তারা বলেন নির্বাচনের অনেক টাকা খরচ হয়েছে তাই নিচ্ছি। এই সম্পূর্ণ এই টাকাটা হচ্ছে একটা মানে অবৈধ টাকা। রাষ্ট্র তো আপনাকে নির্ধারণ করে দেয়নি। রাষ্ট্র যদি নির্ধারণ না করে, কোনো চেয়ারম্যান, কোনো এমপি, কোনো মেম্বার এটা খাইতে পারবে না, এটা তার জন্য হারাম। কথা বলেন না কেন? যদি সরকার বা জনপ্রশাসন থেকে আপনার নির্ধারণ করে দিত মন্ত্রণালয় থেকে যে এই টাকাটা নিতে হবে, কারণ এই টাকাটা সরকারের খরচ আছে, ফরিদপুরে টিউবওয়েলটা ঢাকা থেকে আনতে 2000 টাকা খরচ, এই টাকাটা ওরা দেওয়া লাগবে, তাহলে আপনি দিতেন। আর নির্বাচনের খরচ কি খরচ আমরা বুঝি না। রাতের অন্ধকারে যে 500 করে টাকা দেয়, আর চাচার দাড়ি লারে, কয় কাকা কোনোবার তো দেখলেন না, এবার একটু আমার দিকে নজর রাখেন। কাকাও মনে মনে বলতেছে, বাজান তুমি তো আমার কলিজার বাম পাশে আছো, তোমারে না দিয়ে কারে দেব? আর একজন আইছে, হ্যাঁ কয় তুমি তো ডান পাশে। আরেকজন আইছে, হের কাছেও খাইছে 500। এক রাত্রে তিনজনের কাছে 1500। কাকা সকালবেলায় মুসকে মুসকে হাসে আর পান খায় আর পাশা খাত যায়। কথা কন না কেন? এরকম লোক আছে না নাই? যারা এরকম টাকা দিবে, টাকাগুলো নিবেন, নিয়ে বাইরের গরিব মিসকিনকে দিয়ে দিবেন, আর ওই হারাম করকে জীবনও ভোট দেবেন না ইনশাল্লাহ, বলেন না। এই যে চাইল চোর ডাইল চোর এগুলোরে নির্বাচন করেন, এগুলো চুরি করে, আপনি খাইবেন বাস, ও তো খাইবে, আপনিও খাবেন। কারণ অসৎকে কেন নির্বাচিত করছেন, ঠিক কেনা?
আসসালামু আলাইকুম।